সো ফ্রেন্ডস, ipl 2025-এর সমস্ত দলের জন্য নিশ্চিত এবং সম্ভাব্য অধিনায়ক কারা হতে পারেন? তো বহুল প্রত্যাশিত ipl 2025-এর তো 10টি ফ্রাঞ্চাইজি মেগা নিলামের পরে তাদের ধরে রাখা খেলোয়াড় এবং নতুন নিয়োগকারী একটি মিশ্রণের সাথে একটি উত্তেজনাপূর্ণ মরশুমের জন্য প্রস্তুত হচ্ছে। তো যদিও বেশিরভাগ ফ্রাঞ্চাইজি তাদের অধিনায়ক চূড়ান্ত করেছে, কিন্তু এখনও আনুষ্ঠানিক ঘোষণা করতে পারেননি। তো এখানে সব দলের জন্য নিশ্চিত এবং সম্ভাব্য অধিনায়কের দিকেই নজর দেওয়া হচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক কোন কোন দলের অধিনায়ক কারা হচ্ছেন। তো নাম্বার 1 বিরাট কোহলি। তো সম্ভবত আরসিবির ক্যাপ্টেন হতে পারেন বিরাট কোহলি। তো আনুষ্ঠানিকভাবে নিশ্চিত না হলেও বিরাট কোহলি আবার আরসিবির দায়িত্ব নিতে পারেন। তো ফ্রাঞ্চাইজির আইকন এবং তো রান মেশিনের লক্ষ্য আরসিবির শিরোপা খরা শেষ করা। তাছাড়া আরসিবির দলে বিরাট কোহলি ছাড়া অন্য কোনো কাউকে দেখা যাচ্ছে না যে তিনি অধিনায়ক হতে পারেন। তো নাম্বার 2 গুজরাট টাইটেন্স। তো গুজরাট টাইটেন্সের গতবারের মতো শুভমান গিল এবারেও অধিনায়ক নিশ্চিত করেছেন। তো গুজরাট টাইটেন্সের নেতৃত্ব থাকছেন তরুণ তারকা ব্যাটসম্যান শুভমান গিল। তো তার ধারাবাহিক পারফরমেন্সের মুগ্ধ করার পর গিল অধিনায়ক এবং টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে প্রস্তুত। তো নাম্বার 3 শ্রেয়াস আয়ার। তো গতবারের চ্যাম্পিয়ন টিমের KKR-এর অধিনায়ক ছিলেন শ্রেয়াস আয়ার। তো তিনি এবারে রিলিজ হয়েছেন এবং পাঞ্জাব কিংস ফ্রাঞ্চাইজি এবারে তাকে অধিনায়ক ঘোষণা করেছেন। তো IPL-এ একজন প্রমাণিত নেতা শ্রেয়াস আয়ার এই মৌসুমে পাঞ্জাব কিংসের নেতৃত্ব দেবেন। তো তার শান্ত আচরণ এবং ইনিংস গড়ার ক্ষমতা তাকেই ফ্রাঞ্চাইজির জন্য একটি চমৎকার পছন্দ করে তুলেছেন। নাম্বার 4 সঞ্জু স্যামসন। তো সঞ্জু স্যামসন গতবারের মতো এবারে রাজস্থান রয়্যালসের অধিনায়ক নিশ্চিত হয়েছেন। তো রাজস্থান রয়্যালস তাদের অধিনায়ক হিসেবে সঞ্জু স্যামসন ধরে রেখেছেন। তো আড়ম্বরপূর্ণ ব্যাটার ফ্রাঞ্চাইজির জন্য একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হয়েছে এবং রাজস্থান রয়্যালসকে তাদের দ্বিতীয় ipl শিরোপা নিয়ে যাওয়ার জন্য পথ দেখাবে। নাম্বার 5 ঋতুরাজ গায়কোয়াড়। তো ঋতুরাজ গায়কোয়াড়কে সিএসকের অধিনায়ক ঘোষণা করা হয়েছে। তো কিংবদন্তি MS ধোনির কাছ থেকেই দায়িত্ব নেওয়া ঋতুরাজ গায়কোয়াড়ের হাতেই লাগাম তুলে দিয়েছেন সিএসকে। তো তার ধারাবাহিকতা এবং মেজাজের জন্য পরিচিত। তো গায়কোয়াড় ধোনির উত্তরাধিকারদের এগিয়ে নিয়ে যাবেন বলে আশা করা হচ্ছে। তো নাম্বার 6 ঋষভ পান্ত। তো লখনৌ সুপার জায়ান্ট ঋষভ পান্তকে অধিনায়ক হিসেবেই নিশ্চিত করেছেন। তো লখনৌ সুপার জায়ান্ট অধিনায়ক হিসেবেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন ঋষভ পান্তকে। তার বিস্ফোরক ব্যাটিং এবং তীক্ষ্ণ নেতৃত্বের জন্য পরিচিত। তো পান্ত দলকে তার প্রথম ipl শিরোপা নিয়ে যাওয়ার জন্য লক্ষ্য রাখবেন। নাম্বার 7 KKR। তো সম্ভবত KKR অধিনায়ক হিসেবে নিশ্চিত করতে চান রিঙ্কু সিংকে। তো এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি KKR-এর কে অধিনায়ক হবেন। তো রিঙ্কু সিং যিনি ম্যাচ উইনার হিসেবে নিজের সম্ভাবনা দেখিয়েছেন। তো KKR-এর অধিনায়কত্বের প্রধান প্রতিযোগী তিনি। যদি নিশ্চিত হয়ে যায় KKR-এর অধিনায়ক রিঙ্কু সিং, তাহলেই IPL-এর নেতা হিসেবে এটিই হবে তার প্রথম দায়িত্ব।
তো তাছাড়া KKR অধিনায়ক হওয়ার দৌড়ে রয়েছেন Ajinkya Rahane, কারণ তিনি 2025 সালে এখন বর্তমানে ঘরোয়া লিগে দুর্ধর্ষ পারফরমেন্স করছেন। তাছাড়া অজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা দারুণ রয়েছে, তো সেই কারণেই রিঙ্কু সিংয়ের পরিবর্তে অজিঙ্ক্য রাহানেও অধিনায়ক হতে পারেন। নাম্বার 8 প্যাট কামিংস সানরাইজ হায়দ্রাবাদের ক্যাপ্টেন হিসেবে কনফার্ম হয়ে গেছে। তো অস্ট্রেলিয়ান তারকা প্যাট কামিংস সানরাইজ হায়দ্রাবাদের অধিনায়ক হিসেবে নিশ্চিত করা হয়েছে। ipl 2025-এর দলের সাফল্যের জন্য তার অভিজ্ঞতা এবং কৌশলগত উজ্জ্বলতা গুরুত্বপূর্ণ হবে। তাছাড়া তিনি 2024 সালে IPL-এ প্রথম দায়িত্ব পাওয়ার পরেই তিনি টিমকে ফাইনালের যোগ্যতা অর্জন করেছিল। তো ঠিক সেই কারণেই প্যাট কামিংসকে 2025 সালের জন্য আবারও সানরাইজ হায়দ্রাবাদের অধিনায়ক নিশ্চিত করা হয়েছে। তো নাম্বার 9 মুম্বাই ইন্ডিয়ান্স। তো মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক ঘোষণা করা হয়েছে Hardik Pandya কে। যদিও মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক নিয়ে অনেকটাই জলঘোলা তৈরি হয়েছিল, কারণ মুম্বাই ইন্ডিয়ান্সের দলে সূর্যকুমার যাদব, Rohit Sharma র মতো অধিনায়ক রয়েছেন। তো সেখানেই জাতীয় দলের টি-20 অধিনায়ক সূর্যকুমার যাদব এবং ওডিআই দলের অধিনায়ক Rohit Sharma. তো এই সমস্ত খেলোয়াড় থাকা সত্ত্বেও Hardik Pandya কে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক কনফার্ম করা হয়েছে। তো IPL-এর অধিনায়ক হিসেবে ফিরবেন Hardik Pandya. অলরাউন্ডার শক্তি ও আগ্রাসন এবং সামনে থেকে নেতৃত্ব দেওয়ার দক্ষতা রয়েছে তার মধ্যে, তো যা তাকে পাঁচবারের চ্যাম্পিয়নদের জন্য আদর্শ পছন্দ করে তুলেছেন। তো নাম্বার 10 অক্ষর প্যাটেল। তো সম্ভবত দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক হিসেবে নির্বাচন করা হতে পারে অক্ষর প্যাটেলের নাম। তো অক্ষর প্যাটেল ipl 2025-এ দিল্লি ক্যাপিটালসের নেতৃত্ব দেওয়ার জন্য সামনে দৌড়ে রয়েছেন। তো ব্যাট এবং বল উভয়ের সাথেই তার ধারাবাহিকতা এবং তার অভিজ্ঞতার সাথেই তাকে এই ভূমিকার জন্য একটি শক্তিশালী প্রার্থী করে তুলতে পারে। তাছাড়া দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক হওয়ার দৌড়ে আরও একজন রয়েছে, তিনি হলেন KL Rahul. তো গত বছর তিনি লখনৌ সুপার জায়ান্টের অধিনায়ক ছিলেন, তো এবারেও দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক হওয়ার দৌড়ে KL Rahul রয়েছেন। তো ফ্রেন্ডস, এই ছিল 10টি ফ্র্যাঞ্চাইজির সম্ভবত এবং কনফার্ম অধিনায়কের নাম। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.